নমস্কার বন্ধুরা, Namita's simple lifestyle সবাইকে স্বাগত। আমরা তো সবাই সুখে শান্তিতে থাকতে খুবই ভালোবাসি, কিন্তু আমরা আদতে কি জানি আমরা কিভাবে ভালো থাকতে পারি? চলুন আজকে দেখে নিই কীভাবে ভালো থাকা যায়, তারই কিছুমাত্র উপায়। তো সবাইকেই আমি সবার উদ্দেশ্যেই বলছি যে নিজেকে সুখী রাখতে নেতিবাচক চিন্তা ছেড়ে দিতে হবে, তাই না? সুখী হতে চাইলেই সবসময় ইতিবাচক মানে পজিটিভ ভাইব চিন্তাকে গুরুত্ব দিতে হবে। ইতিবাচক চিন্তা মানুষকে খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। আর আপনার সাথে যদি কেউ খারাপ আচরণ করে থাকে পূর্বত, সেটাকে ভুলে যেতে হবে, কারণ দীর্ঘদিন মনে রেখে দেন বলেই সেটা ঘুরে ফিরে আরও মনকে কষ্ট দেয়। তাই তখন আপনার দুয়ারে সুখ ধরা দেবে না। সুখী হওয়ার জন্য অন্যরা যা বলছে তা ভুলতে শেখা গুরুত্বপূর্ণ। আপনি যদি জীবনে সুখী হতে চান তবে আপনাকে অন্যের জিনিসগুলোকে ভুলে যাওয়ার অভ্যাস তৈরি করতেই হবে। অন্যের সঙ্গে নিজেকে তুলনা না করলে খুব সহজেই সুখী হওয়া যায়। বর্তমানে অনেকেই তাদের কাছে থাকা জিনিসগুলোর গুরুত্ব বোঝেন না। এই ধরনের মানুষ শুধু অন্যরা যা করছেন নিজেও সেটা করতে চান। আমাদের এই অভ্যাসেই আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। যেদিন এই অভ্যাসটি পরিবর্তন করতে পারবেন সেদিন থেকেই আপনি সুখী হতে শুরু করবেন। অন্যের কাছ থেকে কিছু পাওয়ার আশা করাটা বন্ধ করুন। অন্যের থেকে প্রত্যাশা সবসময় দুঃখের কারণ হয়, তাই সুখী হওয়ার জন্য এটি পরিহার করা উচিত। আপনি যদি কার জন্য কিছু করে থাকেন তবে তার বিনিময়ে একই আচরণ আশা করবেন না। একাকিত্বের চেয়ে খারাপ কিছু নেই। পরিবার ও বন্ধুদের সঙ্গে যোগাযোগ করলে মন ভালো থাকে, তাই সময় পেলেই তাদের সঙ্গে যোগাযোগ করুন বা বাইরে বেড়াতে যান, এতে সময় আরও ভালো কাটবে। বর্তমানে আমরা এতটাই ব্যস্ত যে নিজেকে নিয়ে ভাবার সময়ই পাই না। মনোবিদ্যা বিশ্বাস করেন প্রতিদিন নিজেকে সময় দেওয়া বাড়িয়ে দিলে এমনিতেই মানসিক চাপ কমে যাবে। নির্ঝঞ্ঝাটভাবে থাকা। গবেষণায় দেখা গেছে যে অগোছালো জীবন থেকে অনেক বেশি মানসিক চাপ সৃষ্টি করে। তাই সুখে থাকতে জীবনের সকল ঝামেলা দূরে রাখা এবং স্বচ্ছ জীবনযাপন করার চেষ্টা করুন। যে জিনিস খুশি দেয় না তা থেকে দূরে থাকুন। খেয়াল করে দেখুন, সারাদিনে আমরা এমন অনেক কাজ করে থাকি যা কোনোভাবেই আমাদের খুশি দেয় না, তবুও নানা কারণে আমরা তা করে থাকি। কিন্তু এবার থেকে এমনটা করা বন্ধ করুন। বাচ্চারা যখন খুব কাঁদে তখন কি করেন? হাতে একটা লজেন্স ধরিয়ে দেন, আর সেই সময় কান্না হাসিতে বদলে যায়, তাই না?
তেমনি মন যখনই দুঃখে থাকবে তখনই ভালো সময়ের কথা ভাববেন, দেখবেন নিমেষে মন ভালো হয়ে যাবে। মন খারাপকে এতটাই চেপে ধরুন যাতে পালাতে বাধ্য হয়। সাইকোলজিস্টরা বলেন যেটা ভয় হয় সেটা থেকে পালাবেন না, বরং তার সামনাসামনি হন, তাহলে দেখবেন ভয় পালিয়ে যাবে। একইভাবে যে কারণে মন খারাপ হোক না কেন সে মন খারাপের মুহূর্তটাকে ভালো করে অনুভব করুন। এমনটা করলে দেখবেন নিমেষে মন ভালো হয়ে যাবে। নিজের হাজারো প্রতিবন্ধকতা দূর করুন। এই চাকরিটা পেলেই আমি খুশি হয়ে যাব, যেদিন এই বাড়িটা কিনতে পারবো সেদিন আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না। এমনভাবে কি আপনিও খুশির সন্ধান করে থাকেন নাকি? তাহলে আজ থেকেই এই অভ্যাস ছাড়ুন, কারণ এইভাবেই নিজের সামনে স্বপ্নের গাজর ঝুলিয়ে কোনো দিনই আপনি খুশির সন্ধান পাবেন না। কারণ খুশি কোনো দিন টার্গেট নয়, এটা একটা অনুভূতি। তাই নিজেকে টার্গেটের চক্করে বেঁধে ফেলবেন না। তাই রোজকার জিনিসের মধ্যে খুশির সন্ধান শুরু করুন, দেখবেন দুঃখ আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবেন না। যে সম্পর্কে খুশি দেয় না তা থেকে বেরিয়ে আসুন। এই কথাটা বলাটা যতটা সহজ, করাটা ততটাই কঠিন। কিন্তু খুশি থাকতে গেলে যে করতেই হবে। মন খারাপ নিয়ে বাঁচাটা যে বড়ই কঠিন। আর যদি একান্তই এমন মানুষদের সঙ্গে ছাড়া সম্ভব না হয় তাহলে যতটা কম সময় পারবেন এমন মন খারাপ করা মানুষদের থেকে দূরে থাকবেন। কারণ ভুলে যাবেন না, খুশি যেমন সংক্রমক তেমন দুঃখও কিন্তু। সংখ্যালঘু হয়ে বাঁচার চেষ্টা করুন। বিশেষজ্ঞদের মতে অফুরন্ত আনন্দের সন্ধান যদি পেতে চান তাহলে সংখ্যাগরিষ্ঠ মানুষ যে নিয়ম মেনে চলেছেন না সেই নিয়মকে সঙ্গী বানিয়ে জীবনকে এমন দিশা দেখাতে হবে। আর সেই নিয়মটি আর কিছুই নয়, একটা সহজ কথা। কি কথা জানেন? মানব জীবন একদিন না একদিন শেষ হবেই। তাই তো যতদিন বেঁচে আছেন ততদিন চেটেপুটে উপভোগ করুন জীবনকে। দুঃখকে ঝাল খাবার আর খুশিকে মিষ্টিভাবে খেয়ে ফেলুন। সেই সঙ্গে প্রতিদিনকে বিভিন্ন স্বাদের আইসক্রিম ভেবে উপভোগ করুন। এমনটা করলে দেখবেন একটা সময় আসবে যখন দেখবেন দুঃখ বলে আপনার জীবনে কিছুই থাকবে না, কারণ আপনি দুঃখকে সেই খুশির মতোই উপভোগ করতে শুরু করেছেন। গোমরা মুখদের সঙ্গ ছাড়ুন। সৎ থাকলে যেমন স্বর্গবাস সম্ভব হয়, তেমনি হাসি খুশি মানুষের সঙ্গে থাকলে খুশির সন্ধান পেতেও কষ্ট হয় না। একাধিক গবেষণায় দেখা গেছে আমরা কি পরিবেশে দিনের বেশিটা সময় কাটাচ্ছি তার উপর আমাদের সুখ দুঃখ অনেকাংশেই নির্ভর করে। আর আমার সুখ নির্ভর করে একমাত্র খাওয়ার মধ্যে, তাই আমি খেতে চলে এসেছিলাম আমি আমার মায়ের সঙ্গে। খেতে আমি খুব ভালোবাসি এবং আমার মাও খেতে খুব ভালোবাসে। তো আমরা এখানে চলে এসেছিলাম কষে কষাতে। আজকে দুপুরে লাঞ্চে ছিল হচ্ছে গন্ধরাজ ঘোল, আম পোড়ার শরবত, ভেটকি ফিশ ফ্রাই, ডাব চিংড়ি, আর ছিল হচ্ছে ঢাকাই মাটন, সাদা ভাত, আর হচ্ছে বাসন্তী পোলাও।
আমরা যেমন খেতে ভালোবাসি তেমন আমরা ভিডিও তুলে রাখতেও ভালোবাসি, কেননা ফার্দার মেমোরি রাখার জন্য যে আমরা এক সময় এখানে গেছিলাম, এই স্মৃতিতেই তো মানুষ বেঁচে থাকে, এটাই তো জীবন। এই জন্য আমরা ভিডিও তুলি। তোমরা যারা এতদিন আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছ তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা হিংসা করছো তাদেরকেও অনেক ভালোবাসা।